যেহেতু আমরা বাঙালিরা দীর্ঘদিন ধরে এই বাঁদরামোগুলোর সহ্য করে এসছি, সেহেতু এই বাঁদরামোগুলো বাড়তে বাড়তে মাথার উপর উঠেছে। আমরা যখন এই বাঁদরামোগুলোর প্রতিবাদ করা শুরু করেছি, তার ফলে কি হলো, এরা এতটাই ভীতু, তারপর সে কান ধরে ক্ষমা চেয়ে নিল। আমরা একটা ভিডিও দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে, যখন তাকে চেস করা হয়েছে। এবার এই যে বাঁদরামোগুলো যেখানে হচ্ছে, সেটা কোনো সরকারি অফিসার করুক কিংবা সেটা কোনো সাধারণ ব্যক্তি করুক, এই প্রতিবাদটা হওয়া দরকার এবং বাঙালির আরো বেশি করে এই তীব্র প্রতিবাদে সামিল হওয়া দরকার। যে আপনার সামনে যখন হচ্ছে একজন বাঙালি প্রতিবাদ করছেন, সেখানে কিন্তু বাঙালি হিসাবে আপনাকে পৌঁছাতে হবে যে আপনাকে কেউ বাংলা কথা বলার জন্য আপনার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলতে পারেন না, আপনার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলতে পারেন না, এটা আইনত অপরাধ এবং এই প্রতিবাদগুলো হওয়া দরকার। আমরা দেখছি বাংলার মাটি কিন্তু গরম হচ্ছে। দেখুন, বাংলার মাটি পলি মাটি, খুব নরম, সাধারণভাবে খুব নরম, কিন্তু এই পলি মাটিতে যখন চৈত্র রোদ পড়ে তখন কিন্তু পা দিলে পা পুড়ে যায়। বাংলার মাটি কিন্তু গরম হচ্ছে, বাঙালি কিন্তু প্রতিবাদ করছে।
আমরা দেখলাম যে হিন্দি না জানার কারণে বাংলার বুকে চরম হেনস্থার শিকার হলেন একজন বৃদ্ধ বাঙালি, এবং এটাও দেখা গেল যে একজন ভিন রাজ্যের যুবক, তিনি তাকে কটাক্ষ করে এক প্রকার বললেন যে যদি বাংলায় কথা বলতে হয় তাহলে তার ঠাঁই পশ্চিমবঙ্গে নয়, তার ঠাঁই বাংলাদেশে। এবং পরবর্তীকালে আমরা দেখলাম সেই যুবকই কান ধরে ক্ষমা চাইছে। যদি বলেন বিস্তারিতভাবে ঘটনা।
দেখুন, বাঙালিকে বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলার বুকে এবং বাংলার বাইরে ভারতের অন্যান্য রাজ্যে, মূলত bjp শাসিত রাজ্যগুলিতে বারে বারে bangladeshi এই কথা শুনতে হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু আইপিসির ধারা অনুযায়ী এটা অপরাধ। এখন দুটো প্রশ্ন এখানে আছে যে এই যে কখনো আরপিএফ বলছে, কখনো সিআরপিএফ বলছে, কখনো তাকে এয়ারপোর্টে শুনতে হচ্ছে, কখনো কোনো একটা মেলায় বা কোথাও গিয়ে তাকে শুনতে হচ্ছে তুমি যদি বাংলায় কথা বলো তাহলে তুমি বাংলাদেশে চলে যাও। এটা যেমন বললাম আইনত অপরাধ, তেমনই আর একটা জিনিস লক্ষ্য করুন, যেহেতু আমরা বাঙালিরা দীর্ঘদিন ধরে এই বাঁদরামোগুলোর সহ্য করে এসছি, সেহেতু এই বাঁদরামোগুলো বাড়তে বাড়তে মাথার উপর উঠেছে। আমরা যখন এই বাঁদরামোগুলোর প্রতিবাদ করা শুরু করেছি, তার ফলে কি হলো, এরা এতটাই ভীতু, তারপর সে কান ধরে ক্ষমা চেয়ে নিল। আমরা একটা ভিডিও দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে, যখন তাকে চেস করা হয়েছে। এবার এই যে বাঁদরামোগুলো যেখানে হচ্ছে, সেটা কোনো সরকারি অফিসার করুক কিংবা সেটা কোনো সাধারণ ব্যক্তি করুক, এই প্রতিবাদটা হওয়া দরকার এবং বাঙালির আরো বেশি করে এই তীব্র প্রতিবাদে সামিল হওয়া দরকার। যে আপনার সামনে যখন হচ্ছে একজন বাঙালি প্রতিবাদ করছেন, সেখানে কিন্তু বাঙালি হিসাবে আপনাকে পৌঁছাতে হবে যে আপনাকে কেউ বাংলা কথা বলার জন্য আপনার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলতে পারেন না, আপনার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলতে পারেন না, এটা আইনত অপরাধ এবং এই প্রতিবাদগুলো হওয়া দরকার। আমরা দেখছি বাংলার মাটি কিন্তু গরম হচ্ছে। দেখুন, বাংলার মাটি পলি মাটি, খুব নরম, সাধারণভাবে খুব নরম, কিন্তু এই পলি মাটিতে যখন চৈত্র রোদ পড়ে তখন কিন্তু পা দিলে পা পুড়ে যায়। বাংলার মাটি কিন্তু গরম হচ্ছে, বাঙালি কিন্তু প্রতিবাদ করছে। এবং এখানে আমি বলবো যে এই অভিযোগগুলো নিয়ে গেলে, এই অভিযোগগুলো প্রশাসনের কাছে নিয়ে গেলে কি হয়, প্রশাসন সাধারণভাবে এগুলো তো খুব একটা আসে না, তারা সেই ধারাগুলো সম্পর্কে খুব একটা অবহিতও নন, তারা অভিযোগগুলো নিতে চায় না। কিন্তু তার যে আইন, সেই সমস্তগুলোকে নিয়ে এই অভিযোগগুলো দায়ের হওয়া আমার মনে হয় অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং প্রশাসনেরও শক্ত ব্যবস্থা নেওয়ার দরকার আছে। বাঙালিকে বাংলাদেশি বলার ধিক্কার জানাচ্ছি আমরা, আমরা প্রশাসনকে বলছি এর কঠোর থেকে কঠোরতম শাস্তি আমরা দাবি করছি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.